শুভরে আজকে ভিডিও করতে আসলাম এই ফাঁকা মাঠে, দেখতেই পাচ্ছে বন্ধুরা সবাই, এই যে ফাঁকা মাঠ সবাই ধান লাগাচ্ছে। তে যে বৃষ্টি আসছে আজকে আর ভিডিও হবে না। চল শুভ বিছন তুলি আর ধান লাগাই।
চলো চলো তাড়াতাড়ি।
একটা জমি ফাঁকা পড়ে আছে, ওটাতে আমি ধান লাগাবো। আর এই দেখো আসে দেখলাম যে হ্যাঁ গোটা কাশলাও বিছন আছে, একটাও বিছন তুলেনি কেউ।
পিসি তুমি বিছন তুলতে পারবা?
সেই জন্য আমি ভাবলাম যে এখানে বিছন তুলবো আর ওখানে যে নিয়ে যাই লাগাবো।
তুমি আজ থেকে ওটাই করো, কারণ তোমাকে অনেকে ভিডিও বাজে কমেন্ট করতেছে, তুমি নাচতিছো সেটাও প্রবলেম লোকের।
হ্যাঁ আমার ভিডিও দেখে তো পয়সা পাই না ভিডিও দিয়ে, সেই জন্য আমি ভাবলাম যে আজকে ধান লাগাবো।
হ্যাঁ
ধান লাগাই যেটুক ধান হবে, আমি তো একা মানুষ শুভ, আমার পেটের ভাত হয়ে যাবে।
তাই তো। চলো দেখি পারো কেমন, না ভুলে গেছো তুমি?
চলো বন্ধুরা আমি বিছন তুলবো আর আজকে ধান লাগাবো।
আমরা তো দেখছি তুমি আগে এগুলা কাজও করছো, এখন কেমন পারতিছো না ভুলে গেছো?
আমি ভুলিনি শুভ, সব পারবো,
হ্যাঁ দেখা যাক বন্ধুরা, তোমরা দেখো পিসি পারে কিনা।
খালি আমি অসুখের জন্য পারি না, তাছাড়া আমি সব কাজ করতে পারি।
দেখেছো? দেখো কে বললো পারে না। দেখো যে রান্না করতে জানে, যে কাজ করতে পারে, যে নাচতে জানে, সে সব পারে। পিসি হবে হবে, চলো অল্প করে তুলো, যেহেতু আবার বৃষ্টি চলে আসতে পারে।
এই দেখো বন্ধুরা বিছন তুললাম, এই দেখো, এই দেখো বিছন, এই দেখো বিছন, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
এই দেখো বিছন তুলে ফেললাম তাড়াতাড়ি। এবার চলো ধান লাগাই।
চলো, ওই ফাঁকা জায়গাটা লাগাতে হবে।
ওই যে ফাঁকা জায়গা পড়ে আছে, বর্ষার সময় তো ধান লাগাই তোমাদের দেখাতে পারিনি, ওই জন্যই এখন ধান লাগাই দেখাবো। যখন সবাই ধান লাগাচ্ছিল তখন লাগাই দেখাতে চাইছিলাম, কিন্তু আমার হয়নি, মোবাইল ধরার লোক নাই, ওই জন্য লাগাতে দেখাতে পারিনি, সেই জন্য এখন দেখাবো। বন্ধুরা কিছু মনে করো না, এখানে ভিজে যাবো, ওই জন্য কাপড়টা একটু দূরেতে তুলতে হলো। এই দেখো,
সে অসুবিধা নাই, তোমার যারা যারা ভালো বন্ধু আছে সবাই জানে তুমি কেমন।
এই দেখো
দেখেছো হাতের স্পিড দেখো, তোমাদের বিশ্বাস হলো তো যে পিসি আগে এইসব কাজই করতো। খুব সুন্দর।
চলবে শুভ, চলবে।
চলবে না শুধু দৌড়াবে। দেখো বন্ধুরা তোমরা এত তাড়াতাড়ি, আমি তো পারি না, কিন্তু এত তাড়াতাড়ি আমাদের যে যারা এখন কাজ করে তারা হয়তো পারবে না, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। হবে হবে পিসি, তোমার এমনি শরীর খারাপ, আর এই জলের মধ্যে থাকলে আবার জ্বর টর চলে আসবে।
কেন আমার জ্বর আসলে আমার বন্ধুরা তো আছে, পয়সা দিয়ে ওষুধ দিবে।
<laughs> হুম।
বন্ধুরা টাটা বাই, কমেন্ট করে জানাইও আমার ধান লাগা হলো কি না।